দেখেন, আরেকটা রুমে আসি, এখানে দুর্গন্ধ অনেক বেশি ছিল এই রুমে। আমার দাদিও বের হয়ে গেছে দেখেন রুম থেকে, গন্ধ ছিল তো অনেক। আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে দেয়, আমি দোয়া করি। আপনারা সবাই দোয়া করবেন ওনাদের জন্য। ওখানে গিয়ে দেখলাম নিজ চোখে মানুষের কষ্ট আর দুর্গন্ধ পচা। এ দাদুটা আমার জিজ্ঞেস করছে, তুমি কি হবে? আমি বলছি ব্যবসায়ী। তারপর আম্মু আসি বলতেছে, তোমার ছেলেকে জিজ্ঞেস করছি কি হবে, আর তোমার ছেলে বলছে ব্যবসায়ী হবে।
জন্য।
আঙ্কেলকে সেলুট জানাই, আঙ্কেল এরকম কাজ করতেছে মানুষদের জন্য, অসহায় মানুষদের জন্য। আমরা এদিকে নামিয়ে গেছি, আম্মু এদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছে দেখেন। এই রুমে ছয়টা পাগল ছিল। আম্মু ভয়ে ভয়ে ভিডিওটা নিছে আপনাদের জন্য, এর জন্য একটা লাইক হয়। দাদি নিচে নামে আমরা এখন মানব আঙ্কেলের অফিসে ঢুকতেছি দেখেন, কিছু রমজানের জন্য কিছু সামগ্রী নেওয়ার জন্য। দেখেন অনলাইনের জন্য কতগুলো পার্সেল রেডি করে রাখছে, মাশাআল্লাহ। আপনারা এখান থেকে অর্ডার দিয়েন পল্লী বাংলা ফুড প্রোডাক্টস থেকে। এটাগুলো বেয়ারিশ মা বাবাদের জন্য লাভের অংশগুলা। দেখেন আম্মু এদিকে ভিডিও করতেছে কি কি নিবে।
দেখেন যে ম্যামও করতেছে আমরা কি কিনেছি ওইটার। দিয়ে তুলে দিচ্ছি দেখেন। সবাই কাজ হেল্প করবে সবার সাথে। আমাদেরগুলো নেওয়া হয়ে গেছে, আমাদের শপিং ব্যাগ দেখেন। দেখেন আমরা এখন নেমে যাচ্ছি। আমার কাছে আসো তাড়াতাড়ি। দেখেন এখান থেকে মানবিক শোকন আঙ্কেলে ব্যানার লাগাইছে দেখেন।
এখন গাড়িতে উঠে গেছি আমি, আগে আগে যাই। একটা আঙ্কেল একটা ভাইকে সামনে নামি যাবে তো, তাই এখন আমি পিছিয়ে বসি দেখেন। দেখেন আঙ্কেলটা নামি গেছে। এখন আমি যে সামনে বসে গেছি দেখেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো দিয়ে যান, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, StudentBd সাথে থাকবেন।